সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার, দশই আষাঢ় জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং, ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের সব ফ্লাইট বাতিল ঘোষণা। আরও থাকছে ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন ট্রাম্প। নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, ইরাকে তিন সেনা ঘাঁটিতে হামলা, আল জাজিরা। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর কমেছে তেলের দাম। নেক্সট Bhorer Kagaj. Bhorer কাগজের মেইন হেডিং, মধ্যপ্রাচ্যের চার দেশের আকাশ সীমা বন্ধ, ঢাকা থেকে সব ফ্লাইট বাতিল। আরও থাকছে কাতার ও ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করল ইরান। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, ইসরায়েল ইরান উত্তেজনা, বদলে যাচ্ছে বৈশ্বিক শক্তির ভারসাম্য। নেক্সট Inqilab। ইনকিলাবের মেইন হেডিং, সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে হামলা। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, মধ্যপ্রাচ্যের আকাশ সীমা সাময়িকভাবে বন্ধ, ঢাকা থেকে দোহা, দুবাই সহ সব ফ্লাইট বাতিল। নেক্সট Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, ইসরায়েল হামলা বন্ধ করলে ইরানও হামলা করবে না, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। নেক্সট Samokal। সমকালের মেইন হেডিং, ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ইরাকের তিন সামরিক ঘাঁটি ও বাগদাদ বিমানবন্দরের পাশে হামলা। নেক্সট মানবজমিন। মানবজমিনের মেইন হেডিং, বেআইনি আগ্রাসন বন্ধ না হলে তেহরান থামবে না, যুদ্ধবিরতির কোনো চুক্তি হয়নি Iran. Next B B C news. B B C নিউজের মেইন হেডিং, কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা থেকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা, রুদ্ধশ্বাস মধ্যরাতে যা যা ঘটল। সর্বশেষ আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, ইসির নিবন্ধন চায় একশো সাতচল্লিশটি দল। শুনছিলেন পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। চলে যাচ্ছি সংবাদ বিশ্লেষণে। ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের সব ফ্লাইট বাতিল ঘোষণা। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মার্কিন ঘাঁটিতে হামলার আশঙ্কায় কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং বাহরাইন সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ করেছে। এর ফলে ঢাকা থেকে এসব গন্তব্যে পরিচালিত সব বাণিজ্যিক ফ্লাইট বাতিল করা হয়েছে। সোমবার তেইশে জুন মধ্যপ্রাচ্যের এই চারটি দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এক যৌথ ঘোষণায় জানিয়েছে, নাগরিক, অধিবাসী ও ভ্রমণকারীদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশগুলোতে আগমন ও বহির্গমন এই দুই ধরনের ফ্লাইটই স্থগিত থাকবে। যার কারণে সোমবার মধ্যরাতে পাঠানো এক বিবৃতিতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ ঢাকা থেকে সব ধরনের ফ্লাইট বাতিলের বিষয়টি নিশ্চিত করেছে। এই সিদ্ধান্তের ফলে সরাসরি প্রভাব পড়েছে বাংলাদেশ থেকে Doha, Dubai, Abu Dhabi, Kuwait ও বাহরাইন যাত্রীদের উপর। ঢাকা থেকে পরিচালিত বিমান Bangladesh airlines, U S Bangla airlines, Qatar airlines, Emirates, Fly Dubai, Kuwait Airways, Gulf Airways সহ বেশ কয়েকটি এয়ারলাইন্স তাদের ফ্লাইট বাতিল ঘোষণা দিয়েছে। সংবাদ এখনকার মতো শেষ হলো। আল্লাহ হাফেজ।